জি, পর্দার কিছু হুকুম বাকি ছিল, কথা বাকি ছিল, তারপর থেকে বলছি। जवान औरत जो गैर मर्दों के सामने अपना मुंह
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
खोलना दुरुस्त नहीं। যে সমস্ত জওয়ান মেয়ে, এ সমস্ত মেয়েরা গায়ের মাহরুম যারা হয় ওদের সামনে মুখ খোলা এগুলো চলবে না। ना ऐसी जगह खड़ा हो जहां कोई दूर से दूसरा देख सके, বরং মেয়েদের এমন জায়গায় না দাঁড়ানো যেখানে দাঁড়ালে অন্য জায়গা থেকে বা দূর থেকে কোনো ছেলেদের নজর পড়বে, দেখতে পাবে, এরকম জায়গায় না দাঁড়ানো। इसी से मालूम हो गया नए दुल्हन की मुंह दिखाई का जो दस्तूर है ये के कुंबा के सारे मर्द आकर मुंह देखते हैं, ये हरगिज जायज़ नहीं। এরকমভাবে এর থেকে আমরা এটা বুঝলাম যে যেখানে মেয়েদের এমন জায়গায় দাঁড়ানো নিষেধ যেখানে দাঁড়ালে কি হবে, পর্দার ইয়ে খেলাফ হবে, বা যেখানে দাঁড়ালে অন্য পরপুরুষ দেখতে পাবে সেখানে দাঁড়ানো নিষেধ। আর আমরা এমন এইভাবে এর থেকে এটা বোঝা যায় যে যখন কোনো ছেলের বিয়ে হয়, তার বউ নিয়ে যখন বাড়িতে আসে, তো বউ কি আমাদের যে এখানে গ্রামে একটা সিস্টেম হয়ে রয়েছে যে বউ আসে নতুন বউ বলে সকলে ছুটে দেখতে যায়, পুরো গ্রামের লোক বা পুরো পাড়ার ছেলেরা এসে বউকে দেখে যায়, এমন রেওয়াজ আমাদের চালু হয়ে গেছে। এগুলো একদম দেখা চলবে না। এই রেওয়াজটা খুব খারাপ জিনিস এবং এতে বড়া গোনা হোগা, কি হবে এতে, কি হবে, গুনাহগার হবে। এরকম মুখ দেখা, ছেলেরা এসে নতুন বউ বলে দেখতে হবে, তার কোনো মানে নেই। ওরা হলো সব না মাহরম, মাহরমদের সামনে না মাহরমদের সামনে মুখ খোলা দেখা যাবে না। তারপর বলছে अपने महरम के सामने मुंह और सर और सीना और बाहें और पिंडली खुल जाए तो कुछ गुनाह नहीं। নিজের মাহরম যদি হয় তার সামনে মুখ খুলে যাওয়া, মাথা খুলে যাওয়া বা শরীরের অল্প কিছু অঙ্গ, এই সমস্ত জিনিসগুলো বলেছে, সিনা, বাহে, পিন্ডলি, এই সমস্ত যদি খুলে যায় তো এতে কি হবে, কোনো কিছু গোনা নেই বা কিছু হবে না। और पेट और पीठ और रान उनके सामने भी ना खोलना चाहिए। পেট, পিঠ এবং রান মানে ওরত, এ সমস্ত খোলা না খোলা দরকার, যেন না খুলে যায়, এর থেকে বেঁচে থাকা বা এরকমভাবে সামলে থাকা। তারপরে বলছে नाप से लेकर जानों के नीचे नाफ से लेकर जानू के नीचे तक किसी औरतों के सामने भी खोलना दुरुस्त नहीं। এমন পর্দার একটা হুকুম দিয়েছে যে নিজের নাভি থেকে নিয়ে জানু মানে হাঁটুর উপর পর্যন্ত এই জায়গাটা নিজের মেয়েদেরকেও দেখাতেও চলবে না। মেয়েরা মনে করে যে আমরা মেয়ে, এও মেয়ে, ও মেয়ে, একই সব, তো নিজেরা হলেও নিজেদের ভিতরে এগুলো দেখানো চলবে না, মেয়ে হোক বা ছেলে হোক। बाज़ औरतें नंगी सामने नहाती है। বহুত এমন মেয়েরা এমন আছে যারা একদম উলঙ্গ হয়ে সামনে গোসল করে বা গা ধোয়। ये बड़ी बेगैरती और नाजायज़ बात है। এ বড় বেশরমি, মানে কি বলে নির্লজ্জ আর খুব খারাপ জিনিস, এগুলো করা যাবে না। छोटी छल्ली में नंगा करके नहाना और रास पर मजबूर करना हरगिज़ दुरुस्त नहीं। ছোট জায়গায় বা ছোট ওই ডোবা জাতীয় বা ছোট এই সমস্ত যে সুইমিং পুল টুল হয়, এরকম ছোট জায়গায় একসঙ্গে উলঙ্গ হয়ে গোসল করা, বা কেউ গোসল করতে চায় না, তাকে জোর জোর চল গা ধুই একসঙ্গে সব যাই, এ সমস্ত করা, জোর করে জোর জবরদস্তি কাউকে উলঙ্গ করে গা ধোয়ানো, এগুলো চলবে না। नाफ से जानू तक हरगिज़ बदन को नंगा ना करना चाहिए। নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত কোনো রকমভাবে খোলা চলবে না। अगर कोई मजबूरी हो तो ज़रूरत के मुआफिक अपना बदन खोलना दुरुस्त है। যদি বা কোনো মজবুরি হয় তাহলে জরুরতের জন্য যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ খোলা চলবে। কেমন? रान में फोड़ा है तो सिर्फ फोड़े की जगह खोलना। যদি বা কারোর ওরতে ফোড়া হয়, রানে ফোড়া হয়, তাহলে শুধু ফোড়ার জায়গাটা খোলা বা দেখানো যাবে। फोड़े की जगह खोलना, ज़्यादा ज़्यादा हरगिज़ না খোলে। ফোড়ার জায়গাটুকু খুলবে, বেশি, এর থেকে বেশি যেন না খোলে। उसकी सूरत ये है, এইরকম অবস্থায় এর কিভাবে ফোঁড়াটা খুলবে, কিভাবে দেখাবে, সে দেখানোর পদ্ধতিটা এখানে লিখছে कि पुराना পায়জামা আর চাদর पहन লো। পুরনো কোনো যদি পায়জামা থাকে পরে নাও, আর চাদর পরে নাও তার সঙ্গে। और फाड़ दो, और फाड़ दो। বা যেখানে পুরনো এ পরো, পাজামা পরো, ওখানে ছিঁড়ে দাও, কেটে দাও, যেখানে ফোঁড়া হয়েছে জায়গা फाड़ दो या काट दो, বা ওই জায়গাটা ছোট্ট করে গোল করে কেটে দাও। उसको जर्राह देख ले, বা ওখান থেকে যেন কি পজিশন, কি অবস্থা হয়েছে যেন ওইটা যেন দেখে, হালকা করে যেন দেখতে পারে।
लेकिन जर्राह के सिवा और किसी को दिखाना जायज़ नहीं। যে ডাক্তার বা যাকে দেখাতে এসছে সে ছাড়া অন্য কাউকেও দেখানো চলবে না। সে দেখুক, ওইটুকু জায়গায় দেখা, ওর থেকে বেশি জায়গা দেখানোর প্রয়োজন নেই। ওইটুকু দেখুক, কেমনভাবে দেখবে ওইটুকু এমনভাবে, শুধু ওইটুকু জায়গা কেটে দাও বা পরিষ্কার করে দাও, ওইটুকু জায়গায় শুধু দেখিয়ে দাও, যেন সে যেমন বুঝতে পারে, ওই রকম। ওর থেকে বেশি দেখানো চলবে না। ওইটুকু দেখিয়ে দাও, দিয়ে তোমার ওষুধ বা যেরকম করলে হয় করে নেবে। सिवाय उसकी को उसको दिखाना जायज़ नहीं, ও ছাড়া অন্য কাউকে দেখানো চলবে না। না किसी मर्द को না औरतों को, না কোনো ছেলেকে বা না কোনো মেয়েকে। আলবাত্তা अगर नाफ और जानू के दरमियान ना हो, যদি বা নাভি এবং হাঁটু রানের যদি মাঝখানে না হয়, যদি অন্য কোনো জায়গায় হয়, ना हो कहीं और हो तो औरतों को दिखाना दुरुस्त है। যদি এছাড়া অন্য কোনো জায়গায় হয় তাহলে মেয়েরা মেয়েদেরকে বা মেয়েদের দেখানো চলবে যাবে। इसी तरह अमल लेते वक्त सिर्फ ज़रूरत के मुआफिक इतना ही बदन खोलना दुरुस्त है। এরকমভাবে যে নিজের জরুরত সারার সময় অতটুকু পরিমাণ কাপড়কে এ করা বা শরীরকে খোলা, যতটুকু পরিমাণ তোমার প্রয়োজন পড়ে অতটুকু পরিমাণে বেশি না খোলা দরকার। ज़्यादा खोलना दुरुस्त नहीं, ওর থেকে বেশি না খোলা চলবে না। यही हुकुम दाई जनाई का है, এই হুকুম দাই এবং জানাই জন্য के ज़रूरत के वक्त उसके सामने बदन खोलना दुरुस्त है। জরুরতের জন্য ওর সামনে শরীরকে খোলা চলবে। লেকিন জিতনি জরুরত হয়, কিন্তু যতটা পরিমাণ প্রয়োজন ওর থেকে বেশি খুলতে পারবে না। इससे ज़्यादा खोलना दुरुस्त नहीं, ওর থেকে বেশি খোলা চলবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने फरमाया, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন कि सतर देखने वाली और दिखाने वाली दोनों पर खुदा की लानत हो। যে শরীরের অঙ্গ দেখায়, সতরের বাইরে জিনিস দেখায় বা যে দেখে, দুজনের উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। इस किस्म के मसलों के बहुत ख्याल रखना चाहिए। এইরকম ধরনের মশলাকে অনেক খেয়াল করে রাখা বা মনে করে রাখা দরকার, এইরকম না করা। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এইরকম খারাপ থেকে, এইরকম খারাপির থেকে, একজন আরেকজনের সতর দেখা থেকে হেফাজত করুক। আমরা সকলে চেষ্টা করব। আরও কিছু বাকি আছে, শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।